নমস্কার, BBCP ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি টেট পরীক্ষার প্রস্তুতি পর্ব, বিষয় বাংলা গ্রামার। আজকে এক থেকে বারো পর্যন্ত এই পৃষ্ঠার প্রশ্ন এবং উত্তর আলোচনা করব এবং তার সম্বন্ধে একটু বিশ্লেষণ করে সহজে মনে রাখার কৌশলের জন্য আলোচনা করব। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই আপনার এই পৃষ্ঠার এই জাতীয় প্রশ্নগুলোর সহজেই আপনি এই ধরনের অন্য কোনো প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবেন। শুরু করছি এখনকার আলোচনা। একের দাগ, মনে আনন্দ আন, বেদনা আপনি হটে যাবে। এখানে আনন্দ তলায় দাগ দেওয়া আছে। আনন্দ হচ্ছে ভাববাচক বিশেষ্য। ভাববাচক বিশেষ্য বলতে কি না অ্যাবস্ট্রাক্ট নাউন, যেটাকে নাউন কিন্তু হাত দিয়ে ছোঁয়া যায় না। আনন্দ, দুঃখ, বেদনা এগুলো হচ্ছে ভাববাচক বিশেষ্য বা অ্যাবস্ট্রাক্ট নাউন। সহজেই বোঝা গেল, মনে থাকবে। এরপর আমি চলে যাচ্ছি দুইয়ের দাগে। আপনি কি খেলেন? কিটা হলো প্রশ্নবাচক সর্বনাম, ইন্টারোগেটিভ প্রোনাউন, প্রশ্নবাচক সর্বনাম। কি দিয়ে প্রশ্ন করা হচ্ছে এটা খুব সহজেই মনে থাকবে। পরবর্তী প্রশ্ন তিনের দাগ, পাখি সব করে রব। এই পাখি সব করে রব, যেহেতু সব বলতে সব পাখিকে বোঝাচ্ছে, সেখানে সমষ্টিবাচক বিশেষ্য বলে মনে হতে পারে, কিন্তু এটি হচ্ছে সাকল্যবাচক সর্বনাম। মানে পাখিদের নাম না ধরে সবের দ্বারা বিশেষ্য পদের নামের পরিবর্তে বসছে, তাহলে সব বলতে এখানে সর্বনাম পদ, এই জন্য সাকল্যবাচক সর্বনাম। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি চারের দাগ, দ্বিতীয় দিন, এটিকে বলা হয় পূরণবাচক বিশেষণ। এককে বলা হয় প্রথম, দুইকে বলা হয় দ্বিতীয়। আমরা অঙ্কে শিখেছি যে এগুলোকে পূরণবাচক সংখ্যা বলে। আবার পূরণবাচক সংখ্যার সংক্ষিপ্ত রূপ আছে, এক ম মানে প্রথম, দুই অন্তস্থ অ অর্থাৎ দ্বিতীয়, প্রথম পরে পরে থ ম, এক দিয়ে বানানের শেষ অংশটা, দ্বিতীয় দুইয়ের পরে বানানের শেষে আছে অন্তস্থ, এইভাবে পূরণবাচক সংখ্যা লেখা হয়। সেই অনুযায়ী পূরণবাচক বিশেষণ বা অর্ডিনাল নাম্বার, অর্ডিনাল নাম্বার বলা হয় ইংরেজিতে। মুচমুচে লুচি কয়েকখানা আনতে বলুন। এখানে মুচমুচে যে কথাটা একই কথা বারবার উচ্চারণ করা হয় সেগুলো বলা হয় ধ্বন্যাত্মক শব্দ। হুম, আচ্ছা, দিনভর খেলে মাত্র একশো টাকা রোজগার হলো। দিনভর খেটে মাত্র একশো টাকা রোজগার হলো। এখানে মাত্র হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্রিয়াপদের দোষ গুণ বোঝায়, সেইটাকে বলা হচ্ছে ক্রিয়া বিশেষণ। মাত্র হচ্ছে ক্রিয়া বিশেষণ। সাতের দাগে মিথ্যা কথা বলা মহাপাপ। এটা মিথ্যাটা হচ্ছে কি না বিশেষণের বিশেষণ, অর্থাৎ বিশেষ্য পদের দোষ গুণ বোঝাবে, সেটাকে বলা হচ্ছে বিশেষ্যের বিশেষ্যের বিশেষণ, বিশেষ্যের বিশেষণ। কয়ের দাগ সঠিক উত্তর। উনি হচ্ছেন বিপ্লবী। এখানে উনি বলতে নির্দেশক সর্বনাম। নির্দেশক সর্বনাম বলতে কি না বিশেষ্যকে নির্দিষ্ট করে দেয় যে পদ, তাকে বলা হয় নির্দেশক সর্বনাম। উনি হচ্ছে উনি, এ, এই, ওই, হুম, এগুলো হচ্ছে নির্দেশক সর্বনাম। খয়ের দাগ সঠিক উত্তর। নয়ের দাগে হচ্ছে কাজকর্ম চটপট সেরে নাও। চটপট ধন্যাত্মক, এই আগে একটু ছিল মুচমুচে ধন্যাত্মক, সেরকম চটপট ধন্যাত্মক। দশের দাগে গঙ্গা একটি আদর্শ নদী। গঙ্গা হচ্ছে সংজ্ঞাবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বলতে কি নদী, পর্বত, সমুদ্র, গ্রন্থ বা ব্যক্তির নাম বোঝাবে, সেগুলোকে বলা হয় সংজ্ঞাবাচক বিশেষ্য। সংজ্ঞাবাচক বলতে গঙ্গা নদীর নাম, সংজ্ঞাবাচক বিশেষ্য হয়ে গেল। তারপর সামনেই তো সমিতির বার্ষিক অধিবেশন। এখানে সমিতির, সমিতি বলতে একজন বোঝায় না অনেকজন, তাই সমষ্টিবাচক বিশেষ্য। বারোর দাগে তাজমহলের সৌন্দর্য অতুলনীয়। সৌন্দর্যটা হচ্ছে গুণবাচক, গুণ বোঝাচ্ছে, গুণবাচক বিশেষ্য। তাহলে আরেকবার রিক্যাপ হয়ে যাচ্ছে, একের দাগের ক, দুইয়ের দাগের গ, তিনের দাগের ক, চারের দাগের গ, পাঁচের দাগের খ, ছয়ের দাগের ঘ, সাতের দাগে ক, আটের দাগে খ, নয়ের দাগে গ, দশের দাগে ঘ, এগারোর দাগে ক এবং বারোর দাগে খ। আজকের মতো আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।